আমাদের আর এক বোন দেখতেই পাচ্ছেন, চেষ্টা করছেন, চেষ্টা করবেন তিনি। মুচকি একটা হাসি দিয়ে কিন্তু আসলে শুরু করলো। কোনোভাবে আসলে সম্ভব হচ্ছে না। চেষ্টা করছে অনেকেই, আমরা দেখতে পাচ্ছি দর্শক। ৭ কেজি ওজনের এই স্বর্ণের বারটি ছুঁয়ে দেখে বা বাহির করে নেওয়ার, গ্লাস থেকে বাহির করে নেওয়ার অনেকেই চেষ্টা করছে। আমরা একটু কথা বলবো তাদের সাথে। আমরা আর এক বোনকে দেখছি ইতিমধ্যে, আর এক আপুকে দেখতেই পাচ্ছেন, উনিও কিন্তু চেষ্টা করছেন, চেষ্টা চালিয়ে যাচ্ছেন। দর্শক, আমরা একটু দেখব, দেখতে থাকুন, দৈনিক জবাবদিহির সাথে থাকুন। বাসুস ফেয়ারে এবারে ৭ কেজি স্বর্ণের যে বার, সেই বার তোলার প্রতিযোগিতা থেকে সরাসরি লাইভে সংযুক্ত আছে। শুরু হয়ে গেছে ৭ কেজি ওজনের স্বর্ণের বারটি। আপু কিন্তু চেষ্টা করছে, আমরা দেখতে থাকি। সেই ৭ কেজি ওজনের স্বর্ণের বার, যে বারটি তোলার আপ্রাণ চেষ্টা করছে। ৪০ সেকেন্ডের মধ্যে বারটি যদি আপনি বাহির করে নিতে পারেন তাহলে জিতে যাবেন ৫০,০০০ টাকা। Already time over. সবাই কিন্তু চেষ্টা করছে ৭ কেজি ওজনের এই স্বর্ণের বারটি দেখতে পাচ্ছেন। আর এক আপু আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি, তিনিও কিন্তু আসলে চেষ্টা করছে। আমরা একটু দেখব, দেখার চেষ্টা করব।
এবার হইতে পারে মনে হয়।
চেষ্টা করছে, উনি টেকনিক অবলম্বন করে চেষ্টা করছে, আমরা দেখতে পাচ্ছি। হাতেও অলরেডি ব্যথা পেয়েছে, হাতের চুড়ি খুলছে। ফাইনাল চেষ্টা করবে হাতের চুড়ি খুলে, বালা খুলে। আমরা দেখতে পাচ্ছি দর্শক, ৭ কেজি ওজনের স্বর্ণের এই বারটি যদি আপনি গ্লাসের ভিতর থেকে ৪০ সেকেন্ডের মধ্যে বাহির করতে পারেন তাহলে কিন্তু ৫০,০০০ টাকা আপনি জিতে যাবেন। বাসুস ফেয়ার ২০২৪, আজকে দ্বিতীয় দিন, আর একদিন থাকবে। স্বর্ণের বারটি বাহির করার কতটুকু বুঝলেন, পারলেন কিনা?
ছিদ্রটা অনেক ছোট, হাত ঢুকলে ওটা বের হবে না, ওটা ঢুকলে হাত বের হয় না, তো সো ডিফিকাল্ট, অনেক ডিফিকাল্ট।
আদৌ কি বাহির করা সম্ভব?
মনে হয় না আদৌ, এটা not possible.
তারপরেও তো দিয়ে রেখেছে, অনেকেই নাকি পারে।
না, এটা টু মাচ।
হ্যাঁ?
এটা হয় ছোট বাচ্চাদের অনেক স্ট্রং হাত হতে হবে, আর তাও টু মাচ।
সম্ভব।
আপনিও তো ট্রাই করলেন,
ঢুকাতে বের হাতে তো ই হচ্ছে।
আপনিও তো ট্রাই করলেন, কেমন?
হবে না ভাইয়া, এটা ওয়েট আছে, আর ছোট বাচ্চা কখনো পারবে না এটা ওয়েটের জন্য।
আচ্ছা আচ্ছা, এটা তো অনেক ওয়েট।
এটা যে ওয়েটটা, ওয়েট কম না হলো
হ্যাঁ,
হ্যাঁ, 7 7 কেজি।
৭ কেজি,
ও 7 কেজি।
5 কেজির উপরে, আমি বলতেছিলাম আরো 5 কেজির উপরে হবে,
আচ্ছা।
৭ কেজি ওজন।
7 কেজি হবে।
Thank you, thank you. ৭ KG ওজনের স্বর্ণের বার ইতিমধ্যেই কিন্তু আসলে এই গ্লাসের ভেতর থেকে বাহির করার চেষ্টা করছে। বাহির করতে পারলেই, মাত্র ৪০ সেকেন্ডের মধ্যে বাহির করতে পারলেই কিন্তু আপনি ৫০,০০০ টাকা জিতে যাবেন এবারের বাসুস ফেয়ার ২০২৪ এই ফেয়ার থেকে। দর্শক, দেখতে পাচ্ছি অনেকেই কিন্তু চেষ্টা করছে, চেষ্টা চালিয়েই যাচ্ছে। এই অদম্য এই চেষ্টা দেখা যাক সার্থক বা সফলতা বয়ে আনে কিনা। দেখতে থাকুন, সাথেই থাকুন দৈনিক জবাবদিহি। সম্ভব না, সে ব্যর্থ হয়ে গেল ইতিমধ্যে।